Genuine job news spot joining চ্যানেলের পক্ষ থেকে আপনাদের সকলকে জানাই স্বাগত। তো চ্যানেলে যারা যারা নতুন এসেছেন, চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন এবং পাশে থাকা বেল আইকনটি প্রেস করে দিন। এছাড়া যারা বেকার, যাদের কাজের প্রয়োজন, তাদেরকে ভিডিওটি অবশ্যই অবশ্যই শেয়ার করে দিন। তো চ্যানেল থেকে ডেলি স্পট জয়েনিং এবং ইন্টারভিউয়ের মাধ্যমে কাজের আপডেট আসছে এবং পরবর্তীতেও আসবে। তবে আজও নিয়ে এসেছি একটা কলকাতা লোকেশনের কাজের আপডেট। ভিডিওটি স্কিপ না করে পুরো ডিটেলস দেখুন, কারণ ভিডিওর মধ্যে পুরো কাজের বিস্তারিত বলে বলে দেওয়া থাকবে। কোনো একটা অপশান স্কিপ করে গেলে সেক্ষেত্রে জয়েনিংয়ের সময় আপনার প্রবলেম হবে। তো ভিডিওটি স্কিপ না করে পুরো ডিটেলস দেখুন, কারণ ভিডিওর মধ্যে পুরো বিস্তারিত বলে বলে দেওয়া থাকবে, যেখানে দুটো ডিপার্টমেন্টে আপনার কাজ আছে। blinkit Wearhouse নাম কম বেশি আমরা সবাই শুনেছি। তো সেই কোম্পানিতে অনেকগুলো কাজের ভ্যাকান্সি আছে, যেটা কলকাতা মহেশতলা লোকেশন আপনাকে কাজটা করতে হবে। তো কলকাতা লোকেশনের মধ্যে আপনাকে কাজটা করতে হবে। এটার লোক এক্স্যাক্ট লোকেশন আছে নিয়ার, মানে নিয়ার অর্কো রোড ক্রসিংয়ের কাছে আপনাকে কাজটা করতে হবে। কোয়ালিফিকেশন যেটা লাগছে, মাধ্যমিক পাস করতে পারলে আপনি কাজটা করতে পারবেন। এখানে ছাব্বিশ দিন ডিউটি করতে হয়, মাসে তিরিশ দিনের মধ্যে ছাব্বিশ দিন আপনাকে ডিউটি করতে হয় এবং চার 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 দিন যেটা আছে ছুটি আছে আপনার। এই যে ছুটিটা আপনার রোটেশনালি ছুটিটা আপনি পাবেন, আপনি প্রতি সানডেতে ছুটি পাবেন না, রোটেশনালি ছুটিটা পাবেন। সেটা কোম্পানি থেকে ডিসাইড করবে একটা ডিউটি আওয়ার্স যেটা আছে, ন ঘন্টা ডিউটি করতে হয়। এই যে ন ঘন্টা ডিউটির মধ্যে আপনার লাঞ্চ টাইম, ডিনার টাইম এবং অন্যান্য রেস্টের টাইম থাকে। তবে সেটা আপনার কাজের উপর ডিপেন্ড করে সমস্ত কিছু হবে। শুধুমাত্র ছেলেরা এই কাজটা করতে পারবে, এখানে কোনো রকম মেয়ে নেওয়া হচ্ছে না। তবে এই এই যে blinkit Wearhouse, এখানে মেয়েরা মেয়েরাও কাজ করে, অন্যান্য যে ডিপার্টমেন্টগুলো আছে, এবং মেয়েদের মেয়েদের কোনো নাইট করতে হয় না। তবে এখানে যেটা হয়, ছেলেদের তিনটে শিফট আছে। এই তিনটে শিফট মেনটেন করে আপনাকে কাজ করতে হবে। শিফটিং টাইমিংগুলো কোম্পানি থেকে ইন্টারভিউয়ের পর যে জয়েনিং হবে তখন কোম্পানি থেকে জানিয়ে দেবে। বয়স যেটা আছে ছেলেদের আঠেরো বছর থেকে ছত্রিশ বছর পর্যন্ত যে সমস্ত ছেলেরা আছেন তারা কাজটা করতে পারবে। ডিপার্টমেন্টগুলো কি আছে? ডিপার্টমেন্টগুলো যেটা আছে, যেটা অ্যাসিস্ট্যান্ট হিসেবে কাজ করতে হয়, যেটা সর্টিং ডিপার্টমেন্ট। তো সর্টিং ডিপার্টমেন্টে অ্যাসিস্ট্যান্ট হিসেবে কাজ করতে হবে, যেখানে স্যালারি থাকবে স্টার্টিংয়ে বারো হাজার পাঁচশো টাকা এবং আলাদাভাবে পিএফ এবং ইএসআই থাকছে। সিনিয়র অ্যাসিস্ট্যান্ট হিসেবে যদি আপনি কাজ করেন, সেক্ষেত্রে সেটা পিকার, অডিট এবং বিলার হিসেবে কাজ করতে হবে। অডিট এবং বিলার হিসেবে কাজ করতে হবে, যেখানে স্যালারি থাকবে স্টার্টিংয়ে তেরো হাজার পাঁচশো থেকে পাঁচশো টাকা এবং আলাদাভাবে কোম্পানি থেকে দিচ্ছে পিএফ এবং ইএসআই। তো ভালো পরিমাণে স্যালারি আছে এবং পরবর্তীতেও কাজের উপরে ডিপেন্ড করে আপনার স্যালারি স্যালারি বাড়বে, প্রতি বছর আপনার স্যালারি বাড়বে। এবং এটা কোনো কন্ট্রাকচুয়াল কাজ নয়, পার্মানেন্ট কাজ। আপনি যতদিন করতে চাইবেন করতে পারবেন। কারণ এখন ওয়্যার হাউসগুলোতে প্রায় যে যতদিন কাজ করতে চাইছে করতে পারছে।
শুধু যে আপনার যে ভেন্ডারগুলো আছে তাদের স্যালারি সিস্টেমও অনেক ভালো হয়। তো সেসব ভেন্ডারের আন্ডারে কাজ করতে হবে আপনাকে, কোনো কোম্পানির আন্ডারে কাজ নেই এখানে। কারণ এখন থার্ড পার্টির আন্ডারে সমস্ত কিছু, আপনার কোম্পানি বলুন, ওয়্যার হাউস বলুন, সব কিছু থার্ড পার্টির আন্ডারে আন্ডারে চলে গেছে। তিনটে শিফট যেটা আছে, এই তিনটে শিফট মেনটেন করে যারা করতে পারবেন তারা ডিউটিটা করতে করবেন। রুম এবং ক্যান্টিন কিছুই নেই এই মুহূর্তে, তো আপনাকে যাওয়া আসা করে কাজটা করতে হবে। বাস ফ্যাসিলিটির কথা কোম্পানি এখনও উল্লেখ করেনি, যদি বাস ফ্যাসিলিটির ব্যবস্থা থাকে তবে আপনি বাস ফ্যাসিলিটি পেতে পারেন, যাওয়া আসা করে করতে পারবেন। ফ্রেশার এবং এক্সপিরিয়েন্স যারা আছেন তারা উভয়ই কাজটা করতে পারবে। তবে সিভি যখন পাঠাবেন আমাকে সিভিতে লিখে দেবেন ভেন্ডারের নাম P R I M E R O S E, Prime Rose. তো প্রাইম রোজ ভেন্ডারের নাম আপনাকে সিভির উপরে লিখে দেবেন। তো অনেকে এর আগের একটা কাজের আপডেট নিয়েছিলাম, যেটা আপনার লোকেশান ছিল হাওড়া, হাওড়া বেলুড় লোকেশান। তো সেই লোকেশানে অনেকেই সিভি পাঠিয়েছিল পাঠিয়েছিলাম প্রায় বেশ কয়েকজন গেছিলো আপনার ইন্টারভিউতে এবং এবং তারা কাজও করছে এখন বর্তমানে। তো আপনারা সিভি পাঠান, চেষ্টা করছি আমি সবার সিভিগুলো কোম্পানিতে পাঠানোর এবং সবাইকে ভালোভাবে জয়েনিং করার, সবাইকে কাজ দেওয়ার। তো যেদিন আপনি ইন্টারভিউতে আসবেন সেদিন আপনাকে যেগুলো ক্যারি করতে হবে, আপনার C V, Aadhaar card, PAN card, voter card, এই যে ডকুমেন্টসগুলো, এই ডকুমেন্টসগুলো সমস্ত কিছু অরিজিনাল আপনাকে ক্যারি করতে হবে এবং আপনাকে কভার শো ব্যবহার করতে হবে। কারণ কোম্পানিতে কোম্পানির নিয়ম অনুযায়ী আপনার ইন্টারভিউতে কভার শো ইউজ না করলে হয়তো ইন্টারভিউয়ের সময় আপনি বাদ চলে যেতে পারেন। তো যা যারা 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 কাজটা করবেন স্ক্রিনে দেওয়া নাম্বারে আপনার সিভি পাঠিয়ে দেবেন অথবা আমাকে সন্ধ্যা ছটা ছটা থেকে রাত দশটার মধ্যে ফোন করবেন। ধন্যবাদ আপনাদের সবাইকে আমার ছোট্ট একটা চ্যানেলের পাশে থাকার জন্য।